খুঁটি পুজো, বাইশ দুর্গা খুঁটি পুজো হচ্ছে।
আহ, এটা কত বছরের পুজো?
এটা পঁয়ষট্টিতম।
আচ্ছা, তো এই এই পঁয়ষট্টিতম পুজোতে এবারে কী থিম রয়েছে, কেমন কি বাজেট রয়েছে?
এবারে আমাদের থিম রয়েছে কেদারনাথ, বাজেট হচ্ছে ন লাখ সামথিং।
আচ্ছা, তো কোথা থেকে শিল্পীরা আসছে?
শিল্পীরা এখানকারই আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এবারে মনে হচ্ছে একটু জাঁকজমক করে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, এবছর থেকে আমাদের শুরু, গত চার থেকে পাঁচ বছর আমাদের পুজো একটু খুবই ইয়ে গেছিলো, ঠিক আছে, কিছু কারণবশত আমরা করতে পারিনি, সবাই সময় ছিল না।
হুম হুম হুম
এবছর সেটা সবাই মিলে উদ্যোগ নিয়ে একটু বড় করার চেষ্টা করছি, হয়তো সামনের বছর এর থেকে আরও বেটার কিছু করার চেষ্টা। আমার নাম জয়কুমার সিং।
পুজো কমিটির নাম?
পুজো কমিটির নাম হচ্ছে বাইশ দুর্গা পুজো কমিটি।
ঠিক আছে।
খুব বড় চিন্তাভাবনা আছে, সবাইকার আশীর্বাদে যেন আমাদের পুজোটা ভালো শ্রেষ্ঠ পুজো হয় সেদিকেই আমরা লক্ষ্য রাখছি, আর সবাইকার সহযোগিতা কামনা করি।
হুম একটা সময় আহ, বর্ধমান জেলায় বড় পুজোর মধ্যে এই পুজোটা ছিল, মাঝে একটু আহ, আপনাদের ছোট করে হচ্ছিল, আবার বড় করে চিন্তা ভাবনা, তার কেন?
হুম হুম সেটা হচ্ছে সবাইকারই মনে হয় যে আমাদের পাড়ার পুজোটা ছোট, আমাদের পাড়ায় পুজো সেরকম ভিড় হচ্ছে না। তো আমাদের একটা সবাইকার মানে মনের ইচ্ছা যে আমাদের পুজোটা এবার বিশাল বড় করে করব, যেন প্রচুর লোক লোক আসে, আমাদের পুজো মণ্ডপ দর্শন করে যায়, আর সবাই মিলে আমরা যেন থাকতে পারি, সবাই একসঙ্গে কাজ করে করবো এটা।
এবারে কি থিম আছে?
এবারে থিম হচ্ছে কেদারনাথ,
কেদারনাথ। কেমন কি বাজেট মোটামুটি থাকছে আপনাদের?
দশ লক্ষ টাকা,
দশ লক্ষ টাকা। ঠিক আছে। কততম হচ্ছে এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতম। মহিলাদেরও কতটা
মহিলারা সবাই আছে, কিন্তু এই সময় তো সবাই কাজে ব্যস্ত বলে আসতে পারেনি। তবে আমরা যারা এসেছি তারা আছি, আর তাছাড়া প্রত্যেকেই আছে, আমাদের পাড়ার প্রত্যেকটা মহিলাই সমস্ত, তারাই সমস্ত জোগাড় যান্ত্রিক সমস্ত কাজের সহযোগিতা করা সমস্তটাই করে,
লাইট বা শিল্পী কোথা থেকে আসছে?
সব চন্দননগর থেকে।
চন্দনা। ঠিক আছে, আপনার নাম?
অনুরাধা রায়।
ঠাকুর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আমার বাবা, খুব জাগ্রত ঠাকুর। এই ঠাকুরের আশীর্বাদে আমরা সবাই এখানে যা যা যারা যারা বড় হয়েছি, মা দুর্গা আশীর্বাদই হয়েছি আমরা। আমরা খুব ছোট থেকে বড় হয়েছি, তো এইটার প্রতি ভক্তি আমার বরাবরই। চিরকালই আমি ঠাকুর পুজো করতে ভালোবাসি। এই ঠাকুরটা আমি চিরকালই নিয়ে আসি, প্রতি বছরই নিয়ে আসি। পাড়ার লোক কিছু কিছু চাঁদা দিয়ে সেটাকে সহযোগিতা করে। এবারে ব্যাপার হচ্ছে আমাদের বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করছে, কানাডা থেকে, সিঙ্গাপুর থেকে, আমাদের যা বন্ধু বান্ধব আছে তারা সব সহযোগিতা করছে। তাই জন্য এত বড় দুর্গা পুজোর উদ্যোগ নিয়েছে।
ঠিক আছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.